আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় বাবুল ভাই সুদূর দুবাই প্রবাসী আজকে চতুর্থ বা পঞ্চমবারের মতো অর্ডার করলেন। বাবুল ভাই হচ্ছেন আমাদের একেবারে ব্যবসার শুরুর দিকের কাস্টমার, এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়মিত মাছ নিয়ে যাচ্ছেন। ভাইকে ধন্যবাদ। আজকে আমরা ছোট ইলিশের একটা প্যাকেজ দিয়েছি, সেই ছোট ইলিশগুলো ভাই দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলছেন। সাধারণত বাবুল ভাই কখনোই আমাদের কাছ থেকে ছোট ইলিশ নেন নাই, তিনি সবসময় দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি সাইজের ইলিশ নিয়েছেন। এই প্রথম তিনি ছোট ইলিশ নিচ্ছেন, একটু মোটামুটি কম প্রাইসের মধ্যে। টোটাল এখানে পঁয়ত্রিশ পিস ইলিশ আছে। টোটাল পঁয়ত্রিশ পিস ইলিশের ওজন হচ্ছে দশ কেজি দুইশো পঁচিশ গ্রাম। এই সুন্দর চিংড়ি মাছগুলো চলে যাবে সিলেটের মৌলভীবাজার এস এ পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় বাবুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে পুনরায় আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আরেকটি চমৎকার অর্ডার করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য এরকম চমৎকার ইলিশ পাঠাতে চান একটু কম দামের মধ্যে, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। এরকম তরতাজা ইলিশ আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানাতে। আমরা এস এ পরিবহন কুরিয়ারে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পাঠাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আপনারাও যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে দুই কেজি নিচে দিয়ে দিন।